যিনি শত্রুর দেশে ৭ বছর কাটিয়েছেন নিজের পরিচয় লুকিয়ে,
बहुत साल पहले किसी ने मुझसे कहा था,
যিনি মৃত্যুকে প্রতিদিন উপহাস করেছেন নিজের দেশের নিরাপত্তার কারণে,
पड़ोस में रहते हैं, गुदे भर का जोर लगा लो,
তিনি Ajit Doval, ভারতের জেমস বন্ড। তার জীবনের উপর ভিত্তি করে সত্যি কাহিনী বানানো হয়েছে ধুরন্ধর সিনেমাটি।
बिगाड़ लो जो बिगाड़ सकते हो, बिगाड़ने का वक्त आ गया है।
ধুরন্ধর সিনেমা শুরু হয় এক বিপজ্জনক মিশনের মাধ্যমে। র এর একজন বিশ্ব গোয়েন্দা কর্মকর্তার নির্দেশে Ajit Doval ঢুকে পড়েন ছদ্মবেশে পাকিস্তানে। পরিচয় বদলে, ধর্ম বদলে, ভাষা বদলে তিনি হয়ে ওঠেন একজন সাধারণ পাকিস্তানি মুসলিম নাগরিক। তিনি সেই মানুষ যাকে পাকিস্তানের সন্ত্রাসী গ্রুপ বিশ্বাস করতে শুরু করে। এক সময় তাকে পাকিস্তানের গোপন মিটিংয়ে আমন্ত্রণ জানানো হয়।
ਤੈਨੂੰ ਨਿਤ ਦਾ ਰੋਣਾ ਪੈ ਜਾਊਗਾ, ਨਾਲ ਰੰਝੇਟੇ ਜੋਗੀ ਦੇ ਤੈਨੂੰ ਜੋਗਣ ਹੋਣਾ ਪੈ।
Ajit Doval প্রতিটি তথ্য সংগ্রহ করেন জীবনের ঝুঁকি নিয়ে, সেগুলো ভারতের কাছে পৌঁছায় গোপন কোডের মাধ্যমে।
Father, forgive me, I can't forgive them. You know my history, know what I did then, and what I do now, a whole lot.
আর ঠিক এভাবেই আটকানো হয় একটি বিশাল সন্ত্রাসী হামলা। তিনি শুধু একজন গুপ্তচর ছিলেন না, তিনি ছিলেন এক স্ট্র্যাটেজিক জিনিয়াস। শত্রুদের মধ্যে থেকেও এমনভাবে মিশে গিয়েছেন যে কেউ সন্দেহই করেনি। তার তথ্যের উপর ভিত্তি করেই হয় সার্জিক্যাল স্ট্রাইক এবং বাঁচানো হয় হাজার হাজার মানুষকে।
ਹੱਸ ਕੇ ਮੂੰਹ ਸੀ ਲਾਂਗੀ ਜੇ ਯਾਰ ਮੇਰਾ ਮੈਨੂੰ।
Ajit Doval-এর সাহসিকতার উপরেই এই সিনেমা তৈরি করা হয়েছে, আর এই সত্যি কাহিনী সিনেমায় তুলে ধরেছেন পরিচালক, যেখানে অভিনয় করেছেন রণবীর সিং, সঞ্জয় দত্ত, অর্জুন রামপাল এবং মাধবান। ট্রেলার দেখেই বুঝতে পারছেন দর্শক কেমন হবে উত্তেজনাপূর্ণ এই সিনেমা। যদি এই কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
घायल हूं, इसलिए घातक हूं।